বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি হলে rhus tox thirty, apis mel thirty ওষুধ খেতে পারেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে কিছু কিছু অনেক সময় শরীরে চুলকানি দেখা দেয়, তখন একে আমরা অনেক সময় অ্যালার্জি কিংবা আমবাত কিংবা চুলকানিও বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা প্রচুর পরিমাণে চুলকানি জাতীয় খাবার অবিরাম খাই, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চুকো চাকা চাকা কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, তখন আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো apis mel থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা অবিরাম পানিতে নেমে যদি কাজ করি এবং এর ফলে যদি শরীর চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটা থেকে লাল বর্ণের হয়, প্রচুর চুলকায় এবং ব্যথা হয় এবং জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি জ্বালা অনুভব থাকে এবং প্রচুর ব্যথা করে, তখন আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে চুলকানি জাতীয় খাবার, গরু গোস্ত, চিংড়ি মাছ, পুঁটি মাছ ইত্যাদি খাবার আমরা অবিরাম পরিহার করব। সো এভরিওয়ান, এতে করে আমাদের মাঝে যে সুস্থবোধতা সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং চুলকানি রোগটি দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। Thank you so much.